হ্যাঁ, এখান তো মোরে ধুতিখান। ও ভাউসানি শাড়ি পিন্ধি।
শালা দাদু দিন রাতে ঘুমাচ্ছে না, দাঁড়া, তোলা মজাক দেখাচ্ছি। নে শালা, তোর ধুতি না খুলি পালায়।
ও, ফোনটা হলো। এ, কোনটা যে নাম্বার হয়, চিনাও যায় না, নাম্বারটা সেভও নাই। না, এইটাতে লাগাও।
ফোন আইছে। কায় ফোন করছে রে? হ্যালো।
হ্যাঁ, হ্যালো। হ্যাঁ, ফোনটা এটা কোনটা লাগিছে এটা?
ওর বালা গিঠি লাগিছে।
এটা আবার কোন জায়গা? বাল্লা গিঠি লাগিছে? আচ্ছা, আচ্ছা, এই কোন জেলা এটা? যদি কোলে না, তাহলে ভালো হলো আর কি।
আরে ভাই, মোর মরণ জ্বালা রে, মরণ জ্বালা।
বোকাচোদা লোক। ঠিকানা কোয়া পায় না, মোবাইল চালাচ্ছে।
ও বা। এ কুতরু, কুতরু রে, এই শালা নাতি কুন্টে ছি রে? আয় তো কোনেক।
ওই শালা বুড়া, তোক কইছু না মুই এটার নাম ধরে ডাকাবো নি?
মোর ধুতি খানা তোমাক কায় গিটি দিছেন রে?
মুই কি জানো, মুই তো এলা স্কুল থেকে আসিনু।
ও, স্কুল তোকা আসিল তুই? আচ্ছা, ওই শুন না, ওই কোনেক আগত ফোন আসিল একটা নাম্বারত মোর, ওই উরা লাগাই দে তো ফোনটা, দে তো, দে তো।
আগত তাহলে মোক ঢোল বাজা, তারপরে কল লাগাই দে।
এ শালা, তোমারও যে বাহান রে, আয় তো, আয়, আয়। হইছে, হইছে। এইবার তুই দে তো ফোনটা লাগাই দে মোক, গল্প কবা হবে।
লাগিছে।
লাগিছে?
Calling is either switched off or not reachable at the moment. Please try later. आपके द्वारा डायल किया गया नंबर या अभी स्विच्ड ऑफ है।
Switch off. এ বারে কোনেক দেও তো বারে ফোনটা দেও কোনেক। এ উলা ফোন করেছিল কোনেক, হামা ব্যস্ত ছিল তো। কোনেক দেও, দেও ফোনটা দেও।
জেঠু, ও জেঠু, তুই শালা লোকটা দিনের দিন কেমন হচ্ছিস?
কেনে রে বাউ, কি হইছে?
তুই তো তোর ভাউসানির শাড়িখান পিন্দিছিস, আর মা তো অতি মনে কর শাড়ি খুঁজে খুঁজে হয়রান হয়ে
হয় না তে, হয় না তে, ইখান মোরে ধুতি খান, আর মোর ভাউসানির শাড়ি খান মোর ঘরটাত আসিবে কেনং করে?
তো তুই ভালো জানিস তোর ঘরত কেমন করে শাড়িখান আসিলে।
হ্যাঁ, তোর চোখলা তো মনে হয় গেইছে, এত বড় সাদা ধলধল ধুতি আনা তুই শাড়ি দেখা পাচ্ছিস, মাথাটা নষ্ট হইছে। যা, যা, তুই যা তো কাম যা।
এই যা তো যা।
ফালতু। লোকলাও তো দেখা পায় না নাকি, গেইছে কথা বল। এ কুতরু, কুতরু রে, শালা কোটে আছিস? চশমা আন নিকলা তো মোর কনেক।
নে, নে।
দে তো। হ্যাঁ, ইখান তো মোরে ধুতি খান। ওরে বাপ, ভাউসানির শাড়ি পিন্দিছু। মান সম্মান শেষ ভাই। ও, বেহার কার্ড দিছে বলে, কার্ডটা বেহা। পড়ু তো, পড়িলে বুঝা যাবে। হ্যাঁ? কি তে মোর চোখুলা গেল নাকি চশমা আনে গেছে তে ইখান? কিছুই না দেখা পাও। এ, বাউ, বাউ, বাউ রে। ওই কুন্ডে আছিস? এটা আয় তো কনেক। এ, বাউ, বাউ রে।
হ্যাঁ, কি বা, কি হল?
দেখ তো, এখান বেহার কার্ড কায় দিয়া গেল, মুই পড়িবা চাইনু। হ্যাঁ। আই চোখুলা মোর খারাপ হল না চশমা খানে এখান আন্ধার দেখা যাচ্ছে, দেখ তো, দেখ তো। হ্যাঁ?
ধুর, তুই কি দিন দিন কি যত বুড়া হচ্ছে কি আক্কেলটা কি তোর কি একদম শেষ হয়ে গেছে নাকি? হ্যাঁ?
কেনে রে?
হ্যাঁ, তুই উগিলকা পিন্দিলো বলে ভাউসানির শাড়ি খান, হ্যাঁ? আর এলা ফের মোর চশমা খান পিন্দি আনে তুই ওটা দেখবা গেছিস, দেখা পাবো? অন্ধকারে তো দেখাবে।
হ্যাঁ?
লে, মোর খান পিন্দিছে এখান।
তোর চশমা এখান?
হ্যাঁ। এলা, এলা দেখ দি, এলা দেখ।
ও, ভুল করে চশমা পিন্দি নিছু কি? আরে শুন না, এ বাবু, হ্যাঁ। আরে সাইকেল আন দে, সাইকেল আন নিকলা। ও তোর কি বিদেশি কাকার বাড়ি?
হ্যাঁ।
মোক পুকাই দিয়া আয়, চল।
তুই ফের আমার ফের কি করবা যাবো ফের?
আরে না, ও তোর বিদেশি কাকার ছোট বেটার আর কি বেহা পাকাপাকি করিছে তো, ওই লোকলা আসিবে, মোকো যাবা কইছে ওটা, বুঝিলো? হ্যাঁ। চ, তাড়াতাড়ি চ, ফের আসিবা হবে রে। চ, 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 চ। সাইকেল খান নিকলা না।
My name Kuturu, my father name Bimal, my mother name Rina, my grandfather name is Hari.
এ কুতুরু, এ তুই ইলা কি পড়াশোনা করেছিস রে? শালা তুই ইলা পড়াশোনা করেছিস? তুই ইলা কি পড়াশোনা করেছিস রে? হ্যাঁ? মাই নাং বলে কুতুরু, my father নাং বলে বিমল, ফের মোর my mother নাং বলে রিনা, ফের আরো কি, উরা কি কলো? My grandfather নাং হরি। আরে শালা, তোমা কার নাং হবে না হোক, তোমা মোক ওটে নিয়ে কেনে লোটর পোটর করেছেন, হ্যাঁ?
ওই শালা বুড়া, মুই বই পড়ছু রে, বই, ইংলিশ বই পড়েছু। মাই মানে আমার, আমার মানে মোর, শালা বুড়া।
ও, এনং ফের। আচ্ছা লে, পড়, পড়, পড়।